ময়মনসিংহ ভালুকায় নিজস্ব সম্পত্তিতে ভবন নির্মাণ কাজে বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। ওই ঘটনায় আব্দুল মজিদ বাদী হয়ে চারজনের নাম উল্লেখ করে থানায় অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ঢাকার মিরপুর এলাকার আব্দুল সালাম ভালুকা উপজেলার জামিরদিয়া এলাকায় কয়েক বছর আগে জমি ক্রয় করে মার্কেট মসজিদ নির্মাণ করেন। সম্প্রতি মসজিদের পাশের জায়গায় একটি ভবন নির্মাণ কাজ শুরু করেন। গত 14 ফেব্রুয়ারি ওই এলাকার মৃত খলিল মিয়ার ছেলে মোহাম্মদ নান্নু লাল গংরা ওই দিন সকাল 11টার দিকে নির্মাণাধীন পাকা ভবনের নির্মাণ কাজে বাধা দেয়। তখন কেয়ারটেকার আব্দুল মজিদ ও ফুল মিয়া প্রতিবাদ করলে বিবাদীরা ক্ষিপ্ত হয়ে তাদের হাতে থাকা দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাথাড়িভাবে আঘাত করে। পরে নালিশি ভূমির দক্ষিণ পাশে সীমানা প্রাচীর ভাঙচুর করে। পরে বিবাদীরা দেশীয় অস্ত্রশস্ত্র উঁচু করে আব্দুল মজিদ ও ফুল মিয়া সহ নির্মাণ কাজে নিয়োজিত রাজমিস্ত্রিদেরকে প্রকাশ্যে খুন ও জখমের ভয়ভীতি দেখায়। পরে ঘটনাস্থল থেকে চলে যায়। এ বিষয়ে অভিযুক্ত নান্নু বলেন, আমি ওয়াল ভাঙি নাই, তারা কাজের জন্য যে গর্ত করেছে গর্তের জন্য ভেঙেছে, আর আমি কাউকে হুমকিও দেইনি। ভালুকা মডেল থানা ওসি শামসুল হুদা জানান, আমি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এনে কাম করা অবস্থায় আমি এনে গেছি আর ওয়াল ভাঙছে, ভাঙার পর আমি এনে গেছি, ওর কইতেছে তুই কারা? এনে বাবুর কাছে ছিল এনে থাকে, ওর সাথে আমি গেছি, বড় আমি কানো ধরে মোর সাদা করতেছে, তুই কারা, তুই কেন মারি তোলা গাইরালাম। তা আমি এবার কইছি যে ভাই আপনার যদি কোনো সমস্যা থাকে মালিকের সাথে আলাপ করেন, আমাদের সাথে তো কিছু না, আমরা না আসতে আছি কালকে নাই।
বছর যাবত আমরা সুখ শান্তিতে বসবাস করি। ওইখানে কিছু আমার ঘর, আমাদের সবাই মিললে ঘর, কিছু দোকান আপনার আছে। তা ইদানিং আমি আমার জায়গার মানে দক্ষিণ পাশে আমার মসজিদ দেওয়া, মসজিদের পাশে একটু জায়গা নিয়ে একটা বিল্ডিং করব এবং বিল্ডিং এর প্ল্যান প্রসেস করে মাটি কাটাটা হয়েছে। এই সময়ের মধ্যে এক ব্যক্তি, ও নাকি নান্নু নাম, এবং তার ভাই চান্নু, আমার সাথে দেখা হয় না, কিন্তু যখনই কাজ করতে গেছে আমার দুইটা কেয়ারটেকার তাদেরকে মারধর, মাইরে লাইব, হত্যা করবো, খাটাই ফেলাইবো এবং এই বাড়ি ভারত, এই ধরনের অকট্য ভাষায় ওরা অনেক মানে বকাবাজি করছে।